আমরা যে কোড লিখি আর কম্পিউটার যা বোঝে, মানে শুধু জিরো আর ওয়ান, দুটো তো একেবারে আলাদা জগৎ, তাই না? তো প্রশ্নটা হলো, আমাদের এই কমান্ডগুলো কম্পিউটার বোঝেটা কি করে? এর পেছনে কিন্তু একটা দারুণ ব্যাপার আছে। চলুন আজ সেই জাদুর অনুবাদকের রহস্যটা একটু জেনে নেওয়া যাক। দেখুন, একদিকে আমাদের কোডিং ল্যাঙ্গুয়েজ, ধরুন সি বা জাভা, যেগুলো আমরা বেশ সহজেই বুঝতে পারি। আর অন্যদিকে আছে কম্পিউটারের ভাষা, মানে শুধু জিরো আর ওয়ানের খেলা, যাকে আমরা বাইনারি কোড বলি। এই দুই ভাষার মধ্যে যে কত বড় একটা ফাঁক, সেটাই কিন্তু আসল চ্যালেঞ্জ।
তাহলে প্রশ্নটা খুবই সহজ, এই দুটো আলাদা ভাষার মধ্যে ব্রিজটা কে বানায়? কে আছে যে আমাদের লেখা কোডকে মেশিনের বোঝার মতো করে বদলে দেয়? ঠিক, আর এই প্রশ্নের উত্তরটাই কিন্তু আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রে।
আর এই সমস্যার সমাধান যে করে, তাকে আমরা বলতে পারি একজন মাস্টার ট্রান্সলেটর বা অনুবাদক। তো চলুন আলাপ করা যাক আমাদের সেই বন্ধুর সাথে যার নাম কম্পাইলার। এই কম্পাইলারই কিন্তু মানুষ আর মেশিনের মধ্যেকার সেই সেতুটা তৈরি করে দেয়।
আচ্ছা, তাহলে এই কম্পাইলার জিনিসটা ঠিক কি? খুব সহজ করে বললে কম্পাইলার হলো একটা স্পেশাল প্রোগ্রাম, আমাদের সেই মাস্টার ট্রান্সলেটর, যে আমাদের লেখা হাই লেভেল কোডকে মেশিনের ভাষায়, মানে মেশিন কোডে অনুবাদ করে দেয়। ওর একটাই কাজ, প্রোগ্রামার আর হার্ডওয়্যারের মধ্যে যে ভাষার দূরত্ব সেটাকে মিটিয়ে দেওয়া।
এখন এই যে অনুবাদকের কাজ, এটাকে আমরা মূলত দুটো বড় ভাগে ভাগ করতে পারি। প্রথমটা হলো অ্যানালাইসিস, মানে বিশ্লেষণ। এই ধাপে কম্পাইলার আমাদের লেখা কোডটা ভালো করে পড়ে, বোঝার চেষ্টা করে যে কি লেখা হয়েছে। আর দ্বিতীয় ভাগটা হলো সিনথেসিস, মানে সংশ্লেষণ। এখানে যা বুঝল তার উপর ভিত্তি করে কম্পিউটারের জন্য নতুন কোড তৈরি করে।
কিন্তু শুনুন, এই অ্যানালিসিস আর সিনথেসিসের কাজটা কিন্তু এক ঝটকায় হয়ে যায় না, মোটেই না। এই পুরো ট্রান্সলেশন প্রসেসটা আসলে ছ ছটা আলাদা ধাপ বা ফেজের মধ্যে দিয়ে যায়। চলুন তো এক এক করে দেখা যাক কি হয় এই ধাপগুলোতে। এই যে দেখুন, এটাই হলো আমাদের পুরো ট্রান্সলেশন জার্নির একটা রোড ম্যাপ। শুরু হচ্ছে Lexical Analysis দিয়ে আর শেষ হচ্ছে কোড জেনারেশনে গিয়ে। এই ছয়টা ফেজ একটার পর একটা কাজ করে আমাদের সোর্স কোডটাকে একটা এক্সিকিউটেবল ফাইলে পাল্টে দেয়। আচ্ছা, অ্যানালাইসিস পর্বের একদম প্রথম ধাপটার নাম হল Lexical Analysis. এখানে কি হয়? কম্পাইলার আমাদের কোডটাকে ছোট ছোট টুকরোতে, মানে টোকেনে ভেঙে ফেলে। ভাবুন তো, ঠিক যেন একটা বড় বাক্যকে আমরা আলাদা আলাদা শব্দে ভাঙছি। এরপর আসে Syntax Analysis. এই ধাপে দেখা হয় টোকেনগুলো ল্যাঙ্গুয়েজের গ্রামার বা ব্যাকরণ মেনে সাজানো হয়েছে কিনা।
অ্যানালিসিস পর্বের শেষ ধাপ সিম্যান্টিক অ্যানালাইসিস। এখানে শুধু গ্রামার দেখলেই চলবে না, কোডের অর্থটাও ঠিকঠাক হতে হবে। মানে কোডটা লজিক্যাল কিনা সেটা চেক করা হয়। যেমন ধরুন, একটা নম্বরের সাথে একটা নাম যোগ করা তো যায় না। এই ধরনের লজিক্যাল ভুলগুলো এখানেই ধরা পড়ে। তাহলে মনে আছে তো, কোডের যৌক্তিক মানেটা কোন ধাপে চেক করা হয়?
তো আমাদের অ্যানালিসিস পর্ব শেষ। এবার শুরু সিনথেসিস, মানে কোড তৈরির পালা। প্রথমে একটা ইন্টারমিডিয়েট কোড বানানো হয়, যেটা কোনো নির্দিষ্ট মেশিনের ওপর নির্ভর করে না। এরপর হয় কোড অপটিমাইজেশন, মানে তৈরি হওয়া কোডটাকে আরও ফাস্ট আর এফিশিয়েন্ট করে তোলা হয়। আর একদম শেষে কোড জেনারেশন ধাপে আমাদের টার্গেট মেশিনের জন্য ফাইনাল মেশিন কোডটা জেনারেট করা হয়। আচ্ছা, এই ছটা ধাপের নাম পরপর মনে রাখাটা একটু কঠিন লাগছে, তাই না? চিন্তা নেই, একটা মজার উপায় আছে। শুধু এই লাইনটা মনে রাখুন, লোক সবাই সকার ইন অলিম্পিক টিম। দেখুন, প্রত্যেকটা শব্দের প্রথম অক্ষর আপনাকে এক একটা ধাপের নাম মনে করিয়ে দেবে। লেক্সিক্যাল, সিনট্যাক্স, সিম্যান্টিক, একেবারে টার্গেট কোড জেনারেশন পর্যন্ত। তাহলে আর একবার ঝালিয়ে নেওয়া যাক, সোর্স কোড থেকে এক্সিকিউটেবল কোড, এই পুরো যাত্রাপথের সেই ছটা ধাপ কি কি ছিল। এই সিকোয়েন্সটা মাথায় রাখা কিন্তু খুবই জরুরি। এখন একটা ইন্টারেস্টিং ব্যাপার বলি। কম্পাইলার কিন্তু এই বিশাল কাজটা একা করে না, ওর একটা টিম আছে, মানে ওর সাথে আরও কিছু হেল্পার প্রোগ্রাম বা টুলস থাকে, আর ওরা সবাই মিলেই কিন্তু একটা সোর্স কোডকে ফাইনাল প্রোগ্রামে পরিণত করে। এই টিমটাকে আমরা একটা বই পাবলিশিং টিমের সাথে তুলনা করতে পারি। ভাবুন, প্রি প্রসেসর হল এডিটর, ও মূল অনুবাদের আগে সব ফাইলপত্র গুছিয়ে রেডি করে। অ্যাসেম্বলার হল টাইপসেটারের মতো, যে অ্যাসেম্বলি কোডকে মেশিন কোডে সাজিয়ে দেয়। আর লিঙ্কার, ও হল বুক বাইন্ডার, যে কোডের সব আলাদা আলাদা অংশ আর লাইব্রেরি ফাইলগুলোকে একসাথে জুড়ে দিয়ে ফাইনাল বইটা, মানে আমাদের প্রোগ্রামটা তৈরি করে।
বেশ, আমরা তো পুরো প্রসেসটা দেখে নিলাম, কিন্তু আসল প্রশ্নটা হলো, এই ট্রান্সলেশন প্রসেসটা জানাটা এত ইম্পর্ট্যান্ট কেন? মানে বাস্তবে এর গুরুত্বটা কোথায়?
তাহলে চলুন এক নজরে পুরো ব্যাপারটা রিভিশন করে নিই। আমরা শুরু করেছিলাম কোডার আর কম্পিউটারের ভাষার পার্থক্য দিয়ে। তারপর দেখলাম কম্পাইলার কিভাবে একজন মাস্টার ট্রান্সলেটরের ভূমিকা পালন করে। আমরা এর ছয়টা ধাপের কথা জেনেছি, প্রথম তিনটা অ্যানালিসিস আর পরের তিনটা সিনথেসিস। আর সব শেষে আমরাও টিমমেটদের সাথেও আলাপ করেছি, প্রি প্রসেসর, অ্যাসেম্বলার আর লিঙ্কার, যারা ওকে পুরো কাজটা শেষ করতে সাহায্য করে।
শেষ করার আগে একটা কথা বলি, Compiler Design বোঝা মানে শুধু পরীক্ষার জন্য পড়া নয়, একদমই না। এটা আসলে মানুষের ক্রিয়েটিভিটি আর মেশিনের পাওয়ারের মধ্যে যে ব্রিজটা আছে সেটাকে বোঝা। যারা ফাস্ট সফটওয়্যার বানাতে চান বা হয়তো একদিন নিজের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ তৈরি করতে চান, এমনকি টেকনোলজির ফিউচারকে একটা নতুন শেপ দিতে চান, তাদের জন্য এই জ্ঞানটা কিন্তু একটা অসাধারণ শক্তি। মনে রাখবেন, কম্পাইলার শুধু একটা টুল নয়, এটা ইনোভেশনের ইঞ্জিন।